এই যে সে কচু পাটায় বেটে ভর্তা বানালাম, সেই কচু দিয়ে এখন ভাত খাচ্ছি। কচু ভর্তা অনেকবারই খাইছি, কিন্তু এইরকম করে কোনোদিন খাইনি। এত সুন্দর ভালো টেস্ট হয়েছে কচুটা, তা আপনারা না খেলে তো আর বুঝবেন না, দেখে তো আর বোঝা যায় না। আমরা খাচ্ছি, আমরা বুঝতে পারছি যে কেমন হয়েছে। তা আপনারা একবার হলেও এভাবে ভর্তাটা বানিয়ে খেয়ে দেখবেন। মানকি কচু তো শীতকাল ছাড়া পাওয়া যায় না, তাই এই সময় মনে করুন বাজার থেকে কিনে নিয়ে আসে কি যার বাড়ি আছে তুলে নিয়ে ভর্তা করে খেয়ে দেখবেন, খুবই মজার একটা ভর্তা। গরম গরম ভাত আর এরকম ভর্তা থাকলে আর কিছুই লাগে না। এই যে সে ফুলকপি ডাঁটা, ফুলকপির ফুল তো নেই, দুটো তিনটে ফুল আর ডাঁটাই বেশি। এই যে সে ডাঁটা, ফুলের ডাঁটা,
ফুলকপির ডাঁটা আর মাছ, তাই তো?
হ্যাঁ। আর এই যে মাছ, ফুলের মাছ, তরকারিটাও খুব অসাধারণ হয়েছে খেতে। তা আপনারা এইভাবে রান্না করে খাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। আমাদের রান্নার সম্পূর্ণ ভিডিও ইউটিউবে দেওয়া আছে, ফেসবুকে দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখতে পারেন। আর যে যেখান থেকেই দেখেন একটা সাবস্ক্রাইব করে দিন, লাইক দিন, কমেন্ট করেন। ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।